আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, <clears throat> হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। <clears throat> আজকে আপনারা যারা জিন সাধনার জন্য ইচ্ছুক, বন্দনা, যে বন্দনাটা আপনাদের সর্বপ্রথমে অমাবস্যা অথবা পূর্ণিমা অথবা শনিবার মঙ্গলবার 300 বার জপ করে নেওয়ার পর যখন কাজটি করবেন, আসনে বসে যে কাজই করবেন, <clears throat> এই মন্ত্রটা না করা পর্যন্ত কাজ 100-তে 100 ফলাফল হবে না। <clears throat> কারণ বন্দনা মানে সবাইকে ভক্তি, শ্রদ্ধা এবং সালাম জানিয়ে তারপরে কাজগুলা করলে দেব দেবতা জিনপরি সবাই তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। আর এই যে <clears throat> যে কোনো কাজ হাসিল করা, এই 300 বার যাদের তুলা রাশি, যাদের বিষহরি, যাদের মাদার, যাদের ভরণ উঠছে, যেগুলার উপরে আমি ভরণ তুলে দিয়েছি, ঠিক করে দিয়েছি, তারা ডাকলে কালাই চলে আসবে একটি জিনিস। আসার পর ওই জিনিসে হুকুম করলে সে কাজ করে দিবে। আর যেগুলা <clears throat> ঠিক করে দেয় নাই, তাদের জন্য এই আসনে বসে এই কাজটি, এই মন্ত্রটি জপ করতে হবে সাতবার। ধূপকাঠি, মোমবাতি, <clears throat> সম্ভবত জবা ফুল যদি থাকে, জবা ফুল এখন বর্তমানে তো চলিত নেই, যার কারণে আর জবা ফুলের কথা বলি না, আমি রাখতে পারি না, আমার শিষ্যদের কি বলবো, যার কারণে কাজের গোলমাল। সঠিক নিয়ম সঠিকভাবে কাজ করলে 100-তে 100 রেজাল্ট হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই বন্দনা জানাতে হবে, বন্দনা অথবা বাংলাতে বলা হয় সালাম। একজনের সালাম দিলে সালাম অর্থ শান্তি। তো তুমি একটা শান্তির কাজ কারবার করবেন, অবশ্যই বন্দনা বলতে হবে। আজকে এই দুটা বন্দনা ছাড়বো। দুটা বন্দনার মধ্যে একটি বন্দনা এক নিঃশ্বাসে তিনবার পাঠ করতে হবে। এইরকম করে জোড়হাত করে চতুর্দিকে ঘুরতে হবে আর মন্ত্রটা বলতে হবে। এক নিঃশ্বাস তিনবার, আবার এক নিঃশ্বাস তিনবার, আবার এক নিঃশ্বাস তিনবার, তিনবারই ঘুরতে হবে। তিনবার। তিন কোণ পৃথিবী কাকে কাক নবীজি শতনাম হাঁকে, 30 কোটি দেবতা হাত জোড় করে। তাহলে কালা মন্ত্রটা ভুলে গেছি। অতিরিক্ত বিদ্যা শিখলে কালা মনে করো তার কখন কোনটা ধরবে, কখন কোনটা বলবে, তার কোনো ইয়াই থাকে না। যার কারণে বহুত অধি বিদ্যা শেখা ভালো নয়, অল্প বিদ্যা ভয়ঙ্কর বেশি। মনে থাকবে, কাজ কারবার করবে, ঘুরে ঘাড়ে ওটাই করবে। যেমন আমি দেখছি অনেক পাতা খেলা, একটা মন্ত্র বলতে বলতে হয়তো দুই তিনবার করছে, পট করে একটা মন্ত্র ধরছে। কিন্তু না, একটা মন্ত্র যে শক্তিটা, এই শক্তিটা ধরতে ধরতে পাঁচ সাতবার লাগবে বা পাঁচটা সাতবার লাগবে আক্রমণ করতে। শক্তিটা আক্রমণ পাঁচ সাতবার, 14 বার যায়, তারপরে ধরবে, ধরবে তো একবার চলেই আসবে।
আর ভুল করা হবে না। যদি মন্ত্র ভুল পড়তে পড়তে ভুল পাঠ করেন বা ভুল পড়ে, তাহলে তো পাতাটা ঢিল পড়লেতে, দড়িটা ঢিল পড়লেতে সরে চলে যাবে, মানে ওদিকে চলে যাবে, ওদিকে টান ধরে আছে। তো এইরকম প্রত্যেকটা কাজের নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কাজ করলে অবশ্যই কাজ হবে। সর্বপ্রথমে আসন ঠিক করা বা আসন, এটা আসন ঠিক হয়ে যাবে, মানে তিন দিকে বা চারদিকে চারটা ধূপকাঠি, মাঝখানে মোমবাতি দিয়ে দিলেন, দিয়ে বসলেন। আল্লাহ নবীকে স্মরণ করে, প্রথম আল্লাহ নবীর নাম স্মরণ করে তারপরে বসবেন। মন্ত্রটি কিন্তু আগে সর্বপ্রথম আপনাদের 301 বার জপ করে নিতে, মন্ত্র বেশি বড় নয়। এই মন্ত্র জপ করার পর জপ করবেন শনিবার মঙ্গলবারকে বিশেষ করে জপ করার চেষ্টা করবেন। শনিবার মঙ্গলবারকে করার পর প্রত্যেকটা কাজের আগে এই মন্ত্রটি 7 বার পাঠ করে আসনে 7টি ফুঁক দিবেন। অথবা এই মন্ত্রটি, যে মন্ত্রটা বলা হবে, এই মন্ত্রটি 7 বার পাঠ করবেন, এক গ্লাস পানি ফুঁক দিবেন, দিয়ে আসনে ছিটাই দিয়ে তারপর কাজ করবেন। অথবা আসনে ধূপকাঠি মোমবাতি, চারদিকে চারটা ধূপকাঠি জ্বালিয়ে দিলেন, মাঝখানে মোমবাতি জ্বালিয়ে দিলেন। মোমবাতি না জ্বালিয়ে দিলে সমস্যা নাই, ঘির বাতি দিলে আর না ভালো হয়। চারদিকে চারটা ধূপকাঠি। আর যদি তুমি আসন ভালোভাবেই কাজ করতে চাও, তাহলে চারদিকে চারটা ধূপকাঠি, চারটা মোমবাতি, মাঝখানে ঘির বাতি, মানে সব ফর্মুলাটা পূর্ণ হয়ে গেল। আর পারলে জবা ফুল রাখবেন, আর যদি না পারেন শহরের বুকে এখন গোলাপ ফুল তো কিনতে পাওয়া যায়, গোলাপ ফুল রাখে কাজ করলে ফুল তুলে ফুলই ফুটবে আপনার প্রত্যেকটা কাজে। তো ফুলের রহস্যটা বলিনি। তো এই মন্ত্রটি 7 বার পাঠ করার পর এখানে কথাতে বোঝা পাবেন যে, যেমন মন্ত্রটি, আমি যা চাই তোকে সমস্ত কাজ আমার হাসিল করে দাও, লাস্টের কথাগুলা। তো মন্ত্রটি অবশ্যই <clears throat> 300 বার জপ করলে 301 বার। সত্য <clears throat> কালের এই কথা দেখা দাও হে প্রভু, যেখানেই থাকো সাড়া দাও সারা জাহানের রাসুলের চরণে। <clears throat> আবার সুন্দর করে বলতেছি, সত্যকালের এই কথা দেখা দাও হে তুমি প্রভু, যেখানেই থাকো সারা জাহানের রসুলের চরণ স্মরণ করিয়া আমি তোমায় ডাকি। হও, যেই হও, ফিরে আসো, মুক্তি দাও, কথা বলো। আমি চাই তোকে সমস্ত কাজ আমাকে হাসিল করে দাও। এখানে কথাটা আরো সুন্দর করে বুঝে নেবেন, তারপর আপনারা কাজ করবেন। তো আমার ভিডিওটা, আমার বাড়িতে আসার ঠিকানাটা আরেকবার বলে দিই, তারপর সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। খন্ড খন্ড করে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, শিখে নেবেন। অনেক সময় আসছে, যেমন ব্রাহ্মণবাড়িতে তারা শিষ্য আসার কথা, আর ফোন করলে সকালবেলা এটা বন্ধু আছে নাকি, বন্ধু লেগে গেছে, হয়তো অন্য ফকিরের কাছে লেগে গেছে, লেজার পরে যাই টাকা পয়সা তাং ভাঙতেও খাবে, ওরাও খাবে, এখন যা দিবে দিবে, কাজ কারবার হবে না, চলে যাবে। এরকম ব্রাহ্মণবাড়িতে আসলে এই জীবন আর চান্স পাবে না আমার কাছে। তো 3 মাস ধরে কথা আসার পর বন্ধুর কাছে চলে যাচ্ছে, বন্ধু বাড়িতে আছে, তোর কী হয়েছে না আছে একমাত্র আল্লাহ জানে। ওই জন্য ঠিকানাগুলো বলে দিচ্ছি। আমার বাড়ি আসতে হলে যারা চট্টগ্রামতে আসবে, সরাসরি চট্টগ্রাম তো নওগাঁর, চট্টগ্রাম থেকে নওগাঁ নজিপুরের গাড়ি আছে আর কি, ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবে, চট্টগ্রাম তো উঠবেন, ডাইরেক্ট নজিপুর নামবেন। নজিপুর নামবে, ওখান থেকে লোধনী মোড় হয়ে দেবেরপুর গ্রাম, লোধনের মোড় হয়ে দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা সিলেটটা আসবে, নওগাঁ আসতে হবে, নওগাঁ আসে নামবার পর নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকা দিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয়ে নজিপুর যে গাড়িটা আসে লোধনী মোড়ে নামবেন, 60 টাকা ভাড়া নেবে। লোধনী মোড় থেকে যে কোনো ভ্যানালা করলেই দেবেরপুর বকুল কবিরাজের বাড়িতে নিয়ে আসবে, 5 টাকা ভাড়া। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী চন্দ্র বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, তনয়, আলনাবি, বরেন্দ্র, হানিফ, সকাল 8:30টার থেকে গাড়ি ছাড়ে, 10টা 11টার মধ্যে সব চলে আসে নজিপুর। নজিপুর নামবে, লোধনী মোড় হয় দেবেরপুর গ্রাম, পূর্ব দিকের রাস্তা, জিজ্ঞেস করা লাগবে না, পূর্ব দিকের রাস্তা এসে করবেন দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাবেন। আর যারা খুলনাতে আসবে, 7:30টায় ট্রেন আসে, খুলনাতে 7:30টায় ট্রেন, একেবারে সান্তাহার স্টেশন নামবে। সান্তাহার স্টেশন থেকে আপনারা 30 টাকা ভাড়া নেবে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি, যে গাড়িটা বদলগাছি যেটা নজিপুর আসে, সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়টা 5 টাকা ভাড়া, বকুল কবিরাজ। আর যারা রংপুর গাইবান্ধা আসবে, সরাসরি আক্কেলপুর স্টেশনে নামবেন। আক্কেলপুর থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, অথবা আক্কেলপুর স্টেশন নামবার পর বদলগাছি আসবেন হলো 30 টাকা দিয়ে। বদলগাছি আসার পর নজিপুরের গাড়ি চড়বেন, 30 টাকা ভাড়া নেবে লোধনী মোড়। লোধনী মোড় নামবে, ওখান থেকে 5 টাকা ভ্যান ভাড়া, বকুল কবিরাজ, দেবেরপুর গ্রাম। আর যারা বরিশালতে আসবে, সরাসরি রাজশাহী আসতে হবে। রাজশাহী থেকে নজিপুরে ডাইরেক্ট গাড়ি আছে, নজিপুর থেকে লোধনী মোড় হয়ে দেবেরপুর গ্রাম। <clears throat> মন্ত্রটি আপনাদের বলে দিচ্ছি আবারও, অনেক সময় রাস্তা ভুল করে চলে যায়। বিসমিল্লাহ রহমানির রাহিম। হ্যাঁ, ওটা পরে দিব, আর এক ভিডিও দিতাম। সত্যকালের এই কথা দেখা দাও হে তুমি প্রভু, যেখানেই থাকো সারা জাহানের রসুলের চরণ স্মরণ করিয়া তোমায় আমি ডাকি, যেই হও ফিরে আসো তুমি আচ্ছা, ফিরে আসো, মুক্তি দাও, কথা বলো। আমি চাই তোকে, সমস্ত কাজ আমাকে হাসিল করে দাও। সাতবার করে সাতটি ফুঁক। আবার বলতেছি, সত্যকালের এই কথা দেখা দাও হে তুমি প্রভু, যেখানেই থাকো, সারা জাহানের রসুলের চরণ স্মরণ করিয়া তোরে ডাকি। আবার সুন্দর করে বলতেছি, সত্যকালের এ কথা দেখা দাও হে তুমি প্রভু, যেখানেই থাকো, সারা জাহানের রসুলের চরণ স্মরণ করিয়া তোরে আমি ডাকি, যেই হও ফিরে আসো, মুক্তি দাও, কথা বলো, আমি চাই তোকে, সমস্ত কাজ আমাকে হাসিল করে দাও। সাতবার করে সাতটি ফুঁক দিবেন, তারপর কাজ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।